রেপ হয়ে যায় তখন আমি বাস্তবে আমি এই সাইন স্কুল নিয়ে এই গাঁদা গেছিলাম হ্যাঁ বাস্তবে আমার নিজের শ্বশুর হ্যাঁ নিজের শ্বশুর এলে নিজের কণ্ঠে আমি গানটা গেটে গান শুরু গান এবং এখন বর্তমানে যে পরিবেশন করতেছি হ্যাঁ আমার নিজ শ্বশুর এলে নিজ কণ্ঠে আপনার নামটা কন আমার নাম হলো শিল্পী হৃদয় হাসান আমার ঠিকানা হলো পাখালিয়া

ਹੇ ਚਪਾ ਕਿਰਕਿਰਾਏ ਆਮਨ ਚਪਾ ਕਿਰਕਿਰਾਏ ਹਈ ਸਨ ਸਕੁਰਾ ਲੇ ਛੁਪਾਈ ਤੇਰੀ ਦਈ ਜਲਮੀ ਕਾਈ ਹਈ ਸਨ ਸਕੁਰਾ ਲੇ ਛੁਪਾਈ ਮੋਰੀ ਜਲਮੀ ਕਾਈ ਓਹ ਤੇਰਾ ਵੀਰ ਰਾਰਾ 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 আর কত কাল মানবে ব্যথা সইব আঘাতে আঘাতে গেল আমার হৃদয় বয়ে আগাতে ক্ষত আগাতে হৃদয় যাই শোয়ে হে আচ্ছা চাপা কিরায় আমার

হাজো তইলে না ফিরে জমি কিরি দই ধারে পার কতকাল বসে থাকবো তোমারার সাথে পার কত কাল বসে থাকবো তোমারার সাথে তাই চাপাটি খিরাই